প্রায় দুই মাস পর রাকিব হোসেন তার নতুন ব্লগ নিয়ে আমাদেরকে সুখবর দিলেন তার ইনস্টাগ্রাম আইডির মাধ্যমে। সো আজকে আমরা এটা জানবো রাকিব হোসেন তার নতুন ব্লগ নিয়ে কি সুখবর দিলেন তার ইনস্টাগ্রাম আইডিতে এবং তার নতুন ব্লগ নিয়ে কি কি বলেছেন সবকিছু জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন। রাকিব হোসেন তার নতুন ব্লগ নিয়ে সুখবর দিয়েছেন আমাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লগার রাকিব হোসেনের এতদিন অনুপস্থিত থাকার কারণে তার ভক্তদের মনে কিন্তু অনেক বড় একটি দাগ লেগে গিয়েছিল, কেন রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে ব্লগ দিচ্ছেন না এবং রাকিব হোসেনের কি হয়েছে, নাকি তিনি বড় কোনো অসুস্থতায় ভুগছেন। তো মাঝখান দিয়ে একটি গুঞ্জন উঠেছিল যে রাকিব হোসেন জেলখানায় চলে গিয়েছেন। তো এবার রাকিব হোসেন কিন্তু সবকিছুর ইতি টেনে আমাদেরকে তার নতুন ব্লগের সুখবর দিলেন। আর এই সুখবরটি জানিয়েছেন তার ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে। আর ইনস্টাগ্রাম স্টোরির মধ্যে বলেছেন, Hey there a after a long break from work I am finally coming back soon, can't wait to catch up, share vlog and create new memories together. Life adventure are always better with you by my side, see you soon. মানে হলো, হে প্রিয়, আমি আমার কাজ থেকে অনেক বড় একটি বিরতি নিয়েছিলাম, অবশেষে আমি অনেক শীঘ্রই ফিরে আসছি। অপেক্ষা করতে পারতেছি না আপনাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য এবং আপনাদের সাথে নতুন নতুন মেমোরি ক্রিয়েট করার জন্য। আমার মতে লাইফে অ্যাডভেঞ্চার করাটা কিন্তু অনেক ভালো। খুব শীঘ্রই দেখা হচ্ছে, এই বলেই কিন্তু রাকিব হোসেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি দিয়েছে। সো পার্সোনালি বলতে গেলে কিন্তু রাকিব হোসেন আবারও নতুন ভ্লগ নিয়ে আসায় এবং আমাদের মধ্যে ফিরে আসায় আমি কিন্তু পার্সোনালি অনেকটাই খুশি হয়ে গিয়েছি। সো আপনারা কেমন খুশি হয়েছেন তা আমাদেরকে অবশ্যই comment করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে প্রতিনিয়ত টিম রাকিব হোসেনের আপডেট দেওয়া হবে। তো রাকিব হোসেনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন।